আমি তো খুব ভালো আছি।
তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চিকেন পকোড়া। হ্যাঁ বন্ধুরা, চলো এখন
আজকের আমি যেভাবে চিকেন পকোড়া বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমি কিছুটা চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি। তো দেখো, আমি নরম চিকেনগুলো নিয়েছি, সেগুলো ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এই সাইজের পিস করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন কি কি উপকরণ নিয়েছি, এখন নিয়েছি কাঁচা পেঁয়াজ, এরপর নিয়েছি এটা সাদা তেল, এরপর নিয়েছি আদা কুচি আর কাঁচা লঙ্কার কুচি, নিয়েছি টমেটো সস, একটা লেবু নিয়েছি, তো পুরো লেবু লাগবে না। আর নিয়েছি হলুদ, তো নিয়েছি জিরে গুঁড়ো, এটা হলো চাট মশলা, নিয়েছি ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, এখন চলো মাংসের সঙ্গে সবগুলো উপকরণ মিক্সড করে নিই। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি সস। তো সসগুলো দিয়ে এরপর দিয়ে দেব 1 চামচ সস দিয়েছি, 1 চামচ দেব সাদা তেল। এরপর দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ, এখন দিয়ে দিচ্ছি আদা কুচি, এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখন লেবুটা কেটে নিয়েছি, এতটা লেবুর আমার প্রয়োজন নেই, আমি কিন্তু এক টুকরো ছোট লেবু নেব, এটাই নিলে আমার হয়ে যাবে। লেবুর রসটা আমি এই চামচে মেপেই দিলাম 1 চামচ। এখন দিয়ে দেব কয়েকটা গুঁড়ো মশলা, যেখানে জিরে, ধনে, চাট মশলা, পরিমাণ মতো লবণ, হলুদ, সবগুলো মশলা এখন খুব ভালো করে মাংসের সঙ্গে আমি মিশিয়ে নেব। এইভাবে একটু সময় নিয়ে মাংসের সঙ্গে এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি তো এখানে লেবুর রস ব্যবহার করেছি, তোমরা চাইলে ভিনিগার ব্যবহার করতে পারো। এখন আমি রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর চলে এলাম। দেখো আমার কতটা সেট হয়ে গেছে।
এরপর নিয়েছি পরিমাণ মতো বেসন নিয়ে নেব। এখানে আমি বেসন নিয়েছি আর নিয়েছি কর্নফ্লাওয়ার। তোমরা কর্নফ্লাওয়ার না থাকলে তাহলে একটু বেশি পরিমাণ বেসন ব্যবহার করবে। আর এখানে নিয়েছি চালের গুঁড়ো আর নিয়েছি একটা ডিম। এরপর দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। তেলটা গরম হতে থাক আর এইদিকে আমি মশলাগুলো মাখাতে থাকি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চালের গুঁড়ো। এখন দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার আমি চামচটা ভর্তি করে নিই বলে দুবার ধরে নিলাম, কিন্তু এই চামচে চা চামচে খুব ভর্তি করে 1 চামচ কর্নফ্লাওয়ার দেব। আর এখন দিয়ে দেব বেসন। তো বেসনটা অল্প অল্প করে আমি মিক্সড করব, একটা মিশ্রণ তৈরি করব। তো খুব সুন্দর একটা যাতে শেপ দেওয়া যায় পকোড়ার আকারে সেই রকম। তো প্রথমেই একসঙ্গে আমি এতগুলো বেসন দেব না, আমার কতটা প্রয়োজন হয় সেই হিসেবে আমি অল্প অল্প করে বেসন দিচ্ছি। এখন কিন্তু দিয়ে দিচ্ছি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আর খুব সুন্দর করে হাতে আলতো আলতো করে এইভাবে চেপে চেপে আমি কিন্তু মিক্সড করে নেব। তো যেহেতু আমার পকোড়াটা একটু নরম আছে সেই কারণে আরও একটু বেসন দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো, আজকের রেসিপিটা যদি তোমাদের কাছে এতটুকুও ভালো লাগে প্লিজ তোমরা একবার অন্তত বাড়িতে ট্রাই করবে আর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে নতুন রেসিপি নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। এখন আমি খুব ভালো করে মিশ্রণ মেখে নিয়েছি। এখন শুধু পকোড়ার আকারে এরকম শেপ হয়েছে কিনা দেখে নিলাম। যেহেতু আমার শেপ দেওয়া যাচ্ছে সেহেতু আমি বুঝে নিয়েছি আমার এই মিশ্রণটা পারফেক্ট হয়েছে। এখন আমি চুলাইতে কড়াই বসিয়ে দিয়ে অলরেডি তো তেল দিয়ে দিয়েছিলাম, গরমও হয়ে গেছে। আর এখন একটা একটা করে ছাড়তে শুরু করেছি। তেলটা প্রথমে কিন্তু হাই হিটে খুব ভালো করে গরম করে নেবে, তারপর হালকা হালকা তাপে এই পকোড়াগুলো এরকম শেপ দিয়ে ভেজে নেবে। তো বন্ধুরা, যেহেতু আমি প্রথমেই মাংসের পিসগুলো খুব ছোট ছোট করে নিয়েছিলাম, তাই প্রত্যেকটা পকোড়াতে আমার মাংসের পিস আছে। এইভাবে সুন্দর করে আমি পুরো কড়াইতে যতগুলো যায় আমি দিয়ে দিলাম। এরপর আমি কিন্তু উল্টে পাল্টে দেব, এক পিঠ হয়ে গেছে। কারণ কি এখানে কোনো জড়ে যাওয়ার কারুর সঙ্গে কারুর কোনো ভয় নেই। তো এইভাবে 5 থেকে 6 মিনিট খুব অল্প তাপে লাল লাল করে এইভাবে ভেজে নিতে হবে, তাহলে ভেতরের মাংসগুলো আর সব কিছু এত সুন্দর টেস্টি হবে, না খেলে বুঝতে পারবে না। এখন পকোড়াগুলো ছেঁকে নিয়ে আবারও আমি নতুন পকোড়া বানিয়ে ফেলবো।
আমার কাছে অল্প চিকেন ছিল তাই অল্প পকোড়া বানিয়েছি, তোমরা চাইলে বেশি করে বানাতে পারো। তবে আবারও আমি দিয়ে দিচ্ছি, যে কটা ছিল আমার এই ব্যাচে হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা বাড়িতে বানাতে বাচ্চা থেকে বড় সবাই খুব আনন্দ আর খুব খুশি হয়েছিল। তাই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে আমি অন্তত একবার শেয়ার করি। এই কারণে আমি পকোড়াগুলো রেডি করার সময় তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকের রেসিপিটা ভালো হলে প্লিজ একটা সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে একটা উৎসাহ দেবে। তো এখন দেখো আবারও আমি পকোড়াগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই পকোড়াগুলো স্যালাড, সস এইগুলো দিয়ে খেতে খুব ভালো লাগে, না হলে খালি মুখেও খেতে খুব ভালো লাগে। আমি এক সাইডে ভাজছি আর এক সাইডে আমার বাচ্চারা তো খেতে শুরু করে দিয়েছে। তো দেখো এখন কিন্তু আমি সবগুলো পকোড়া ভেজে নিয়েছি আর আজকের হলো এই মোট পকোড়া। এখন কিন্তু আমি তো সস দিয়ে খেয়ে নেব, খুব ইচ্ছে আমার। তো এখন দেখো এই পকোড়াগুলো দেখতেও যেমন হয়েছে আর খেতেও সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা তোমাদের চলো একটা পকোড়া দেখো কত সুন্দর, ভেতরটাও যেমন হয়েছে বাইরেটাও তেমন, আর মুচমুচেও হয়েছে। তো এই পর্যন্ত ভিডিওটা।